class 5 Amar ganit। Amar ganit বইয়ে আজকে পঞ্চম পর্ব, পঞ্চম পার্ট। আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা আগের পার্টে বা পরের পার্টে যেতে পারবে বা দেখে নিতে পারবে বা প্লে লিস্ট থেকে পড়ে নিতে পারবে। চলো আমরা শিখে নিই। বলেছে যে আজ ঝড়ে গাছ থেকে অনেক আম পড়েছে। বেশ ভালো তো আম পড়েছে, দেখো না কত আম পড়েছে, দেখতে পাচ্ছি আমরা ঝুড়িতে রেখেছি। আমি আমার বন্ধু আম কুড়িয়ে ঝুড়িতে রাখলাম। 127টা আম কুড়িয়েছি। পরের দিন আমরা 5 বন্ধু আমগুলো সমান ভাগে ভাগ করে নেব। তাহলে আমগুলো তো ভাগ করতে হবে, তাহলে অঙ্কটাকেও ভাগ, ছোট করে আমরা বুঝে নিলাম। চলো আমরা দেখি। 1 2 7, 127টা আম পেয়েছি। 5 বন্ধু ভাগ করব, বন্ধুকে ভাগ করে দেব। ভাগ করতে হবে, এটা যে প্রথমটা ছোট এটা বড়, তাই কি করব বলো তোমরা বলো। দু ঘর নেব, 12 হলো, 5-এর ঘরে নামটা করব। 5 1-কে 5, 5 2 10, 5 3 15, বলা যাবে না, বেশি বলা যাবে না, 12-র বেশি বলা যাবে না। তাহলে 5 3-এ যাচ্ছে না, 5 2-এ 10, 10 লিখলাম। এই দাগটা দেবে না, তুমি বোঝাবার জন্য দিলাম। বিয়োগ করি, 0 তো 2 নেমে গেল। এখানে আমি কিন্তু 5 2-এ 10টা আগে লিখিনি, 5 2-এ 10 হয়েছে। আমি 2টা এখানে লিখলাম না কেন, কারণ যেখানে পর্যন্ত আমি অঙ্ক সংখ্যা নিয়েছি তার মাথায় আমরা সেটাকে বসাবো, এখানটা বসালে হবে না। তাহলে 2 নেমে গেছে, বিয়োগ আমার শেষ হয়ে গেছে। এবার উপর থেকে একটা নামাতে পারি, 7টাকে নামালাম। 5-এর ঘরে নামটা ঘুষ, 5 1-কে 5, 5 2 10, 5 3 15, 5 4 20, 5 5 25, 5 6 30। তা যাবে না, বেশি হয়ে গেল, 27-এর চেয়ে বেশি হয়ে গেল। তাহলে 5 5 25 যাবে। তাহলে 5 5 25 দিলাম, এখানে 5 5 5 5 গেছে, বিয়োগ করলাম 2 এলো। অর্থাৎ অঙ্কটা ভাগশেষ থাকলো। আমাদের ভাগশেষ কোনটা, ভাজক কোনটা, ভাগফল কোনটা কিন্তু এবার আমাদের শিখে নিতে হবে। স্যার আমাদের আগে বলে দিই, তারপর তোমাদের কেমন করে মনে রাখবে সেটা বলে দেব। যেটা শেষ হলো সেটা তো শেষ, তাহলে ভাগ শেষ। যেটা ফল পেলাম সেটা তো ভাগফল। আর কোনটা ভাজক আর কোনটা ভাজ্য ভুলে যাই। এখানে 5 হচ্ছে ভাজক, ভাজক 5।
আর ভাজ্য ভয়াকা বর্গীয় জয় জ ফলা, ভাজ্য হচ্ছে 1 2 7। যাকে আমরা ভাজ্যি অর্থাৎ ভাগ করছি সেই হচ্ছে ভাজ্য। এখন কি করে মনে রাখবো? মনে করো ভাজক আর ভাজ্যটা আমাদের মনে থাকে না, তখন তুমি কি করবে, দুটো বানানের মধ্যে যে কোনো বানানটাকে লিখতে পারবে। যদি ভাজক কোনটা হবে খুঁজবো, ভয়াকার বর্গীয় ক, কয়ে কানটাকে বড় করে দাও, শেষ যেটা থাকবে। দেখো ভাগে ঘর হয়ে গেছে, এটা তো বাঁ দিকে চলে এসেছে, তার মানে এদিকে এটা দিলেই তো ভাগে আগেকার ভাগের ঘরগুলো হয়ে গেল। তার মানে এইটা হচ্ছে ভাজক, যেটা এখানে থাকবে। যদি ভাজ্য বানানটা লেখো, ভয়াকার বর্গীয় জ ফালা, এই জ ফালাটাকে দিলে না মনে করো, তাহলে দিলে না মানে মাঝে থেকে গেল আর কি। জ ফালাটা দিলে এটা দিয়ে ভাগে ঘর করে দিলে তাহলে মাঝে হয়ে গেল। ভাজকটাকে মনে রাখলে বাঁ দিকে চলে আসে, অর্থাৎ এটা মনে রাখতে পারবে যেটাকে আমরা ভাগ করছি সেই ভাজ্য, ভাজ্যি না, ওকে শিখে গেলাম। এটা এখানে সেটাই দেওয়া আছে। দেখো কি দেওয়া আছে, 127 ভাজ্য, 5 ভাজক, ভাগফল 25, ভাগশেষ 2। কোনো কষ্ট হলো? এখন আমরা দেখব 25টা আম পেলাম, দুটো আম পড়ে রইলো, আর ভাগ করা গেল না। কেন ভাগ করা গেল না? কারণ ভাগশেষ সবসময় এই ভাজকের চেয়ে ছোট হয়। আমি আগে ভিডিও দেখিয়ে দিয়েছি। মনে করো যদি তোমরা মিস করে ফেলো অঙ্কটা, 5 5-এ 25 দিলে না, মনে করো 5 4-এ 20 দিলে তখন 7 এলো, তখন কিন্তু জানবে এটা চেয়ে যদি অর্থাৎ ভাজকে যদি শেষটা বেশি হয় তখন কিন্তু জানবে ভুল হয়েছে, আর একবার আমার যেত। বুঝতে পেরেছো? 5 4-এ 20 দিলে হবে না, 5 5-এ 25 দিতে হবে। সব সময় ভাগশেষটা ছোট হয় ভাজকের চেয়ে। এইখানে দেখো দিয়েছি, কারণ 2 5-এর চেয়ে ছোট। আবার মোট আম এত দিয়ে এত গণিত 5 যোগ, এখানে যে ভাজ্য সমান কি হলো ঘটনাটা, ভাজ্য সমান বলতে পারি ভাজক গণিত ভাগফল যুক্ত ভাগশেষ। এখানটা ভাগফল লিখবে, এখানে ভাজক লিখবে, এখানে ভাগশেষ। কেন হলো দেখো, মনে করো আমি 10কে বা 11কে আমি 2 দিয়ে ভাগ করছি, 2 কে বলো ভাজক, 11 কে বলো ভাজ্য, বেশ ভাগ করছি। এখন 2 5-এ 10 হবে, এক ভাগশেষ এলো। বিয়োগ করে ভাগশেষ হয়, উপর থেকে নামিয়ে দিয়ে যেন ভাগশেষ করে দিও না, বিয়োগ করবে তবে ভাগশেষ হয়, কারণ সেটা দেখিয়ে দিচ্ছি কেন হয়। এখন দেখো, আমি যদি এইটা এটা গুণ করি দিয়ে এটা যোগ করি, তাহলে দেখো এটা পেয়ে যাব। তা 5 আর 2 গুণ করব, এটাকে যোগ করব, গুণ যোগ, 5 2 10, 10-এর সঙ্গে 1 যোগ করলে 11 হলো। তাহলে কি বুঝলাম? ভাজক গণিত ভাগফল যুক্ত ভাগশেষ দিয়ে ভাজ্যটা হয়ে যায়। তাহলে ভাজ্য সমান ভাজক গণিত ভাগফল যুক্ত ভাগশেষ। আমি তোমাদের যেটা বলছিলাম, উপর থেকে নামিয়ে কিন্তু ভাগশেষ হয় না। মনে করো 42টা আম আছে, তুমি 4 দিয়ে ভাগ করছো, চারজনকে সমান ভাগে ভাগ করে দেবে। তাহলে না, আমি একটুখানি অঙ্কটা তৈরি করতে পারলাম না। মনে করো তুমি ভাগ করে দেবে 10 জনকে, তাহলে না এখানটাও ঠিক এলো না, একটুখানি আমরা একটু ভেবে নেব, যেটা উপর থেকে নামলেই হয় না। মনে করো 45টা আম আছে, আমরা ভাগ করব 42টা, 42টা ধরি, 4 দিয়ে ভাগ করব, কি হবে? 4 1 4, 4 10-এ 40 তো কোনোদিনই হয় না, 10 দিয়ে বলা যাবে না, 9 পর্যন্ত বলা যাবে। তা 4 9 36 বলা যাবে না, তা 4 1 এটা তো সমান সমান, তাহলে 4 1-এ 4 যাবে, গেল, 2টা উপর থেকে নামলো, তাহলে কি 2 ভাগশেষ যদি হয়ে থাকে। আমি ভাগটা তো এইভাবে করে ফেললাম আগেকার নিয়মে, আমি এই নিয়মে আবার দেখি দাগ দাগ এরকম করতে হয়। 42টা আম 4 দিয়ে ভাগ, কি হলো ঘটনাটা? 4 1-কে 4 গেল, 2 নামলো, তাহলে কি 2 ভাগশেষ? না, 2 ভাগশেষ হবে কিন্তু এখনই না, নেমেই কিন্তু ভাগশেষ হয় না, বিয়োগ করে ভাগশেষ হয়। দেখো তাহলে এইটা এটা গুণ করব, 4 1-এ 4 দিয়ে 2 যোগ করলে 6 এলো, তা 42 এলো কি? আর 42 4, আর 42টা আমকে যদি চারজনের মধ্যে ভাগ করে দিই তাহলে একটা করে পাবে, মোটামুটি 10টা করে তো পাবি, সেই জন্য দেখে নাও। এই 2টা তো নামাতে পারি আমরা, নামালাম, দিয়ে আবার ভাগ করবো, 4 1 4 0 0, দিয়ে বিয়োগ করে আমরা 2টা রাখবো। দেখো এবার গুণ করো, 40 আর 2 42 হয়ে গেছে, ভাজ্য হয়ে গেছে। অর্থাৎ ভাজক গণিত ভাগফল যুক্ত ভাগশেষ। মনে রাখবে, উপর থেকে নেমেই কিন্তু ভাগশেষ রেডি হয় না। চলো আমরা পরের পাতাটা দেখি। হ্যাঁ, পরের পাতায় আমাদের ওই ধরনের অনেক অঙ্ক দেয়া আছে। একটা অঙ্ক আমরা রেডি করব এই ভিডিওর জন্য, পরবর্তী আবার তোমাদের 2 থেকে করে দেবো। কত আছে? 7 8 5 কে 5 দিয়ে ভাগ। চলো আমরা ভাগটা করে নিই, এইখানটাতেই হয়ে যাবে। 7 8 5 কে 5 দিয়ে ভাগ। বেশ, এটা দেখে নেব বড় আছে, তাহলে এক ঘরেতেই হয়ে যাবে। 5 1, আবার ভাগটাকে আগেকার নিয়মে করে ফেলছি বারবার। 5 1 কে 5 দিলাম, কোনো অসুবিধা হলো? 5 1 কে 5, কি করব? বিয়োগ করতে হবে, 2 এলো স্যার, একটা উপর থেকে নামাতে পারি, আর নামালাম, 28 হলো, নামটা বলো। 5 1 কে 5, 5 2 10, 5 3 15, 5 4 20, 5 5 25, 5 6 30, বলা যাবে না, 30 বলা যাবে না, বেশি আছে না 28-এ, তাহলে 5 5 25 দেবো। এবার দেখো 3 আর 5, তাহলে 5 7 35 হয়, একবারই করে দিলাম এটা, তাহলে আমার এখানটা মিলে গেল। তাহলে ভাগশেষ নেই, ভাজ্য হচ্ছে আমাদের এত, ভাগফল হচ্ছে এত, আর ভাজক হচ্ছে 5। তাহলে দেখো আমরা শিখে গেছি, এখানে দিয়ে দিয়েছি, দেখো এখানটা দেখতে পাচ্ছি 85 হয়েছে আমাদের, 85 তো ভাজ্য না, 7 8 5টাই ভাজ্য, ভালো করে 7টা লেখা হয়নি যে লিখেছে, 5টা তোমাদের ভাজক হলো, ভাগফল হলো 1 5 7 হলো, ভাগশেষ 0 হলো। তাহলে আমরা বলতে পারি ভাগফল গণিত ভাজক যুক্ত ভাগশেষ, সেটাই দিয়েছি। দেখো 5 গণিত এত যুক্ত এত, অর্থাৎ ভাজক গণিত ভাগফল যুক্ত ভাগশেষ। তো ভাগশেষ সবসময় ভাজকের চেয়ে ছোট হয়। এই যে ভাগশেষটা হলো, যেখানেই ভাগশেষ হবে আমি আগেই বলে দিলাম সবসময় ভাজকের চেয়ে ছোট হবে, বেশি হয়ে গেলেই জানবে আমাকে আর একবার নামটা মুখে বলতে হবে।
তাহলে দেখা হবে আবার আমাদের পরবর্তী পর্বে, অর্থাৎ 6 নম্বর পার্টে। ভালো লাগলে অবশ্যই লাইক করবে।